কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius sign জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের fifteenth of July to twenty first of July অর্থাৎ পনেরোই জুলাই থেকে একুশে জুলাই আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তার কারণ দেখুন, প্রথমত যে এই যে সপ্তাহটি, এই সপ্তাহটিতেই কিন্তু আষাঢ় মাসের পরিসমাপ্তি ঘটতে চলেছে এবং শ্রাবণ মাসের শুভারম্ভ ঘটবে। আর এ সময় বিশ্বের পালনকর্তা ভগবান হরিবিষ্ণু যোগনিদ্রাতে আছেন আর দেবাদিদেব মহাদেবের শঙ্কররূপ বিশ্ব পরিচালনা করছেন। আর শ্রাবণ মাস মানেই মহাদেবের নাম জপ ধ্যান আরাধনার মাস। আর এ সপ্তাহেই কিন্তু শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়ছে একুশ তারিখে, আর সেদিনই কিন্তু শ্রাবণের প্রথম সোমবার। তাহলে দেবাদিদেব মহাদেবের ভক্তরা সোমবারের মহান ব্রত পালন করুন। আর যারা সনাতনী হিন্দু ভাই বোনেরা আছেন তাদের ক্ষেত্রে বলবো, একই সোমবারে কিন্তু থাকছে কামিকা একাদশী। তাহলে একাদশীর মহান ব্রত পালন করতে যেন ভুলবেন না। আর এই যে সপ্তাহটিতে শনিচন্দ্রের বিষযোগ, শুক্রের মালব্য নামক rajyog, সূর্য বুধের বুধাদিত্য নামক সংযোগ, অঙ্গারক যোগ, একই সাথে শনিকে বক্রি হতে দেখেছি আমরা এবং বুধও কিন্তু এ সপ্তাহে বক্রি হতে চলেছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন। ঘটনাবহুল একটি সপ্তাহ। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা, আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গোচরের ছককে কম্বাইন করিয়ে এনি টাইম করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone consultancy any time নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী একাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে গ্রহরাজ শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পনেরোই জুলাই আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে এগারো লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে থাকছে শনি, আপনাদের ফোর্থ হাউসে থাকছে শুক্র, অর্থাৎ শুক্রের এখানে কিন্তু আমরা মালব্যীয় নামক একটি রাজযোগও পরিলক্ষিত করব। সূর্যগুরুর সংযোগ থাকছে আপনাদের কোথায়? আপনাদের ফিফথ হাউস ত্রিকোণভাবে। তবে গুরু বৃহস্পতির উদিত হলেও তিনি বর্তমানে রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছেন। আর সূর্য কিন্তু বর্তমানে গোচর করছেন কোথায়? তিনি শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে। আর শনি নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে এবং আপনাদের পরিবার বাণী অর্থের ভাবেই কিন্তু বক্রি হয়েছেন। সাড়ে সাতের অন্তিম চরণও চলছে।
বুধ থাকছে আপনাদের সিক্সথ হাউস রোগ ঋণ শত্রুর ভাবে। তবে ষোলো তারিখে সূর্য বুধের মিলন ঘটবে, কারণ সূর্য কর্কট সংক্রান্তি ঘটিয়ে আপনাদের ষষ্ঠভাবে গোচর করবে এবং সেখানে কিন্তু সূর্য বুধের বুধাদিত্য যোগ পরিলক্ষিত হবে। ঠিক তার দুদিন পর আঠারো তারিখে বুধও বক্রী হয়ে যাবে। মঙ্গলকে তো পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের সপ্তমে থাকবে। মঙ্গল রাহুকে দেখছে, রাহু মঙ্গলকে দেখছে, তাহলে অঙ্গারক যোগও কিন্তু আপনাদের এ সপ্তাহেও থাকছে। দেখুন, প্রথমেই আপনাদের যেটি বলবো যে শুক্রের মালব্য নামক rajyog, শুক্র আপনাদের চতুর্থ ভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান মালব্য নামক rajyog তৈরি করে কেন্দ্রীয় কেন্দ্রীয় পতি কেন্দ্রীয় স্থানেই। এর ফলস্বরূপ মা বা মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে, মায়ের তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, মায়ের কর্মের উন্নতি, মায়ের সাথে সম্পর্কের উন্নতি। শ্বশুরবাড়ির তরফ থেকে আপনারা লাভান্বিত হতে পারেন যদি অহেতুক মাথা গরম আপনারা না করেন, বিশেষ করে শ্বশুর মশাইয়ের তরফ থেকে। যারা নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করবেন ভাবছিলেন, তাদের জন্য সময় সুযোগ ভালো। অনেক কুম্ভ রাশির জাতক জাতিকারা বিগত এক মাসের মধ্যে কোনো না কোনো লাক্সারি আইটেম আপনারা হয়তো ক্রয় করেছেন, না হলে করতে পারেন এ সময়, তার জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হচ্ছে। যারা বিশেষ করে fashion, photography, modelling, news media, entertainment, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, ক্যাটারিং, বিউটি পার্লার, রেস্তোরাঁ, হোটেল বা পারফিউম, ফ্লাওয়ার বিজনেসে বা এই ধরনের জগতে কর্ম করেন, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়ের জগতে আছেন, অ্যাক্টিং ফিল্ডে আছেন বা ল্যাভিশ লাইফস্টাইল, ব্র্যান্ডেড আইটেমসের সেক্টরে কাজ বা চাকরি বা জব করেন বা বিজনেস করেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। রোম্যান্টিক মুডে আপনারা থাকতে চলেছেন। যাদের জীবনে প্রেম নেই তাদের জীবনে প্রেমের আগমন হয়তো ঘটেছে, না হলে কিন্তু ঘটতে পারে। প্রচেষ্টা আপনাদেরকে জারি রাখতে হবে। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার জন্য সময় সুযোগ ভালো। শরীরে কোনো রোগ শোক থেকে থাকলে সেখান থেকেও কিন্তু আপনার রিলিফের পথের দিকেই এগিয়ে যাচ্ছেন। তবে হ্যাঁ, অহেতুক যেচে কারোর সাথে যেন তর্ক করতে যাবেন না, বিশেষ করে মায়ের সাথে, কারণ শনি বক্রী শনি তৃতীয় দৃষ্টিও কিন্তু এখানে থাকছে। দেখুন, চন্দ্র রাহুর সংযোগ থাকছে আপনাদের রাশিতে পনেরো তারিখ। এজন্য কিন্তু পনেরো তারিখে অর্থাৎ মঙ্গলবার আপনাদেরকে চঞ্চলতার মাত্রাকে কন্ট্রোল করতে হবে, আবেগের মাত্রাকে কন্ট্রোল করতে হবে। আবেগের বশবর্তী হয়ে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন, তা না হলে পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হতে পারে এ সময়। আর এ সময় দেখুন, চন্দ্র রাহু সংযোগের কারণে ইলিউশন ক্রিয়েট হতে পারে। To be or not to be is the question, হবে না হবে না, এই দোলাচলে ফেসে যেতে পারেন, কি করব কি করব না, এখানেও কিন্তু আপনারা ফেসে যেতে পারেন। মেজাজকে ঠান্ডা রাখুন, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। এই চন্দ্রই কিন্তু আবার শনির সাথে মিলিত হবে বুধবার বৃহস্পতিবারের দিন, যার ফলস্বরূপ অর্থাৎ ষোলো তারিখ এবং সতেরো তারিখ চন্দ্র শনির বিষযোগ তৈরি হবে আপনাদের কোথায়? আপনাদের সেকেন্ড হাউসে।
তাহলে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন কারোর মধ্যে শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার যোগ পরিলক্ষিত হচ্ছে। পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য খারাপের কারণে, শরীর স্বাস্থ্যের কারণে অতিরিক্ত কিছু অর্থ ব্যয় আপনাদেরকে করতে হতে পারে। আমি আবারও কিন্তু আপনাদের বলবো, পুরো সপ্তাহটি জুড়েই শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন, ব্যাংকের ব্যালেন্সের দিকে একটু নজর দিন, কোথায় কি কথা বলছেন, কেন বলছেন, খুব ভাবনা চিন্তা করে বলুন। আলসেমি করলেই কিন্তু ক্ষতি। মানি ম্যানেজমেন্টের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। আবার দেখুন, এই চন্দ্র কিন্তু শুক্রতে উচ্চস্থ, আপনাদের বৃষভ রাশিতে উচ্চস্থ হয়, ফোর্থ হাউসে উচ্চস্থ হয়। চন্দ্র কিন্তু ফোর্থ হাউসেই থাকবে রবিবার এবং সোমবার, বিশ তারিখ এবং একুশ তারিখ, বিশে জুলাই একুশে জুলাই, এই দুটি দিন সম্ভবত আপনাদের জীবনের অত্যন্ত দুর্দান্ত একটি দিন। এই দুটি দিন আপনাদের অনেক চাওয়া পাওয়া পূরণ হতে চলেছে, আপনাদের অনেক স্বপ্ন পূরণ হতে চলেছে। স্বপ্ন পূরণের দিন এই সময়টিতে আপনার মনের চাওয়া পাওয়াগুলিকে আপনারা বাস্তবে রূপান্তরিত হতে পরিলক্ষিত করবেন। এবং এখানে কিন্তু দেখুন, আঠেরো তারিখের পর বুধ যেহেতু বক্রি হয়ে যাবে, তাহলে আঠেরোই জুলাইয়ের পরে স্টক মার্কেট বা শেয়ার মার্কেট থেকে আপনাদেরকে একটু দূরত্বতা বজায় রাখতে হবে। সে আপনারা ইন্টারডে করুন, scalping, hedging, short selling, F and O করুন, বা আপনারা কোনো প্রকার ওয়েলথ ক্রিয়েশন ইনভেস্টমেন্টের কাজ করুন, বা যারা রিটেল মার্কেটে আছেন, খুচরো ব্যবসায়ী, পাইকারি ব্যবসায়ী যারা আছেন, বা কোনো প্রকার স্পেকুলেশন গেমের সাথে যারা যুক্ত আছেন, তাদেরকে বলবো খুব সাবধান থাকুন। আঠেরোই জুলাই থেকে ইলেভেন্থ অফ অগস্ট পর্যন্ত স্টক মার্কেটে বড় ধরনের কারেকশন কিন্তু আসতে চলেছে। ছোটোখাটো রোগশোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন। স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্ক করবেন না। সম্পর্কের ক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ যাতে না হয় সেদিকে নজর দিন। সাবধানে গাড়ি ঘোড়া চালান। শরীরে চোট আঘাত কিন্তু আপনাদের লাগতেই পারে। আয় ইনকাম বৃদ্ধির যোগ আপনাদের জন্য থাকছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আপনাদের ডেলি ইনকাম বৃদ্ধির যোগ থাকছে। সরকারি চাকরিজীবী যারা আছেন তাদেরকে, সরকারি চাকরিজীবী এবং রাজনীতিবিদ যারা আছেন, পলিটিশিয়ান যারা আছেন, নেতামন্ত্রী যারা আছেন, তাদেরকে আমরা পরামর্শ দেব আপনারা ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। বিশেষ করে যাদের driver number four seven eight অথবা যাদের নেম নাম্বার ফোর সেভেন এইটের মধ্যে আসছে, তাদেরকে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ কিন্তু গ্রহণ করতেই হবে। ওই তাবিজ, কবচ, মাদুলি পাথর, জেমস্টোন, নীলা, পীতাম্বরী নীলা, শিকড় বাকড় এসব পরে কিন্তু কোনো লাভ দেবে না। শনি মহারাজ কর্মফলদাতা, কর্ম না করে কর্মের ফল পাবেন আশা যেন করবেন না। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আবার এও বলবো আপনাদেরকে, শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি ক্রয় করা থেকে বিরত থাকুন। বুধবার করে সবুজ শাকসবজি খান, সবুজ এলাচ খান, সবুজ ড্রেস পরিধান করুন। আর চেষ্টা করুন শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্যাদি দিয়ে স্নান করার। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। হাইজিন মেনটেন করুন, ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না। আর সময়ের কাজ সময় করবার চেষ্টা করুন। এগুলি করলে আপনারা বহুলাংশ উপকৃত হতে চলেছেন।
তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।